বৃষ্টিবার্তায় প্রত্যেককে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের আবহাওয়ার যে হালচাল চলছে তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ হালকা হালকা কিছু কিছু জেলাতে ঝড় বৃষ্টি আসছে। কোনো কি স্বস্তি ফিরতে পারে সেটা আপনাদের জানাবো। অন্যদিকে একটি সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত আমরা লক্ষ্য করতে পারছি, বিশেষ করে উত্তর পূর্ব বাংলাদেশ এবং আসাম সংলগ্ন জায়গায় ভারতবর্ষের। সেখানে এই যে ঘূর্ণাবর্তটি রয়েছে তা থেকে জলীয় বাষ্প কিন্তু বাংলাদেশের দিকে বেশ কিছুটা ঢুকছে, ত্রিপুরার দিকে ঢুকবে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে সেইভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। এবং তাপপ্রবাহের পূর্বাভাসটা প্রথমেই আপনাদের সঙ্গে শেয়ার করব। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে যে তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে তাতে বলা হয়েছে সেই রকম সম্ভাবনা থাকছে তেইশ তারিখ পর্যন্ত। তবুও যে আপডেট পাওয়া যাচ্ছে কুড়ি তারিখ শনিবারে, তাতে বলা হয়েছে বেশ কয়েকটি জেলাতে প্রচণ্ডভাবে তাপপ্রবাহ চলবে, সেই সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়ার সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোতে। এই জেলাগুলো বাদে বাকি জেলাগুলোতেও তাপপ্রবাহ চলবে, তবে অতি ভয়ঙ্কর তাপপ্রবাহ চলবে না, মোটামুটিভাবে চলবে। তাপমাত্রাও থাকার সম্ভাবনা রয়েছে, ইতিমধ্যে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পৌঁছে গেছে, বিশেষ করে রয়েছে মেদিনীপুর, ঝাড়গ্রাম, সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বীরভূম জেলা, এছাড়া বর্ধমান, পশ্চিম বর্ধমানে কোনো কোনো অংশে সেরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে। তাই আগামী কয়েকদিনে যা পূর্বাভাস তাপপ্রবাহ চলতেই থাকবে, তবে এরই মাঝে আবার বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাপপ্রবাহ তাই আগামীকাল চলার সম্ভাবনা কিন্তু বজায় থাকছে, তেইশ তারিখ পর্যন্ত চলতে পারে। বৃষ্টির যে সম্ভাবনার কথা ওয়েদার অফিস বলছেন বাইশ তারিখে, তারা বলছেন খুব হালকা বৃষ্টি দু এক জায়গায় একটা সম্ভাবনা খুবই কম রয়েছে, তবু হতে পারে। সেই সম্ভাবনা রয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে। এটা বাইশ তারিখের আপডেট। তেইশ তারিখের ক্ষেত্রে তারা যেটা বলছেন, তেইশ তারিখে অনেক জেলাতে হালকা হালকা বৃষ্টি, দমকা ঝড়, সঙ্গে কোথাও কোথাও বজ্রবিদ্যুতের একটা অ্যাক্টিভিটি থাকতে পারে। সেই সম্ভাবনা জেলাগুলো তারা যেটা উল্লেখ করছেন, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা রয়েছে, সঙ্গে রয়েছে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং বীরভূম এই জেলাগুলোর দিকে। তবে অনলাইন সিস্টেম থেকে সেরকম কিছু দেখা যাচ্ছে না। তবে এই যে বৃষ্টিটা ঝাড়খণ্ডের ওপর দেখা যাচ্ছে, এই বৃষ্টিটা এগিয়ে এলে পশ্চিম দিকের জেলাগুলোতে কোনো কোনো অংশে হতে পারে এমন একটা সম্ভাবনা। অন্যদিকে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা আপাতত যেটা দেখতে পাওয়া যাচ্ছে না বা আবহাওয়া দপ্তরের ওয়েবসাইট থেকে তারা বলছেন যে কলকাতা, হাওড়া, হুগলির ক্ষেত্রে সেরকম কিছু পরিবর্তন নয়, তাপপ্রবাহ চলবে। মুর্শিদাবাদ, সেখানেও খুব একটা বৃষ্টির কোনো সম্ভাবনা আগামী কয়েকদিনে নেই। তাই একটা ক্ষীণ সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জেলা, পশ্চিম দিকের জেলা তেইশ তারিখের দিকে সম্ভাবনা একটু হলেও যেন বেশি আমরা লক্ষ্য করতে পারছি। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস, তাপপ্রবাহের কোনো রকম পূর্বাভাস নেই, হালকা ঝড় বৃষ্টি হতে পারে, বিশেষ করে সেই সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় এবং হালকা ঝড় বৃষ্টি হতে পারে। সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের দিকে বেশি রয়েছে, কুচবিহারের দিকে হতে পারে। দু এক জায়গায় দু এক পশলা একটু হালকা মাঝারি হতে পারে, বিরাট বৃষ্টি কিন্তু নয়।
এছাড়া তেইশ তারিখের যে আপডেট রয়েছে, তেইশ তারিখ থেকে আবার বৃষ্টি কিছুটা হতে পারে। তার মাঝখানে একুশ তারিখ, বাইশ তারিখ ওপরের জেলাগুলোতে বৃষ্টি কমতে পারে। নিচের দিকে জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে আপাতত বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। তাপমাত্রা বেড়েছে, এখনও বাড়তে পারে দু এক ডিগ্রি এবং সঙ্গে প্রচণ্ড গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি চলবে। সুতরাং বুঝতে পারলেন, উত্তরবঙ্গে আপাতত বিক্ষিপ্ত একটা ঝড় বৃষ্টি ওপরের জেলাগুলোতে, নিচের জেলায় বৃষ্টি নয়, গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি। আর দক্ষিণবঙ্গে বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখের মধ্যে তারা বলছেন বৃষ্টি হতে পারে, তবে তেইশ তারিখের সম্ভাবনা বেশ কিছু জেলাতে বেশি রয়েছে। Thank you friends, thank you for watching.